আজকে আমরা কথা বলবো HTML comment নিয়ে। হ্যাঁ, HTML comment. তো ফার্স্ট অফ অল আমরা যখন একটা কমেন্ট সম্পর্কে যদি আমরা কথা বলি, তাহলে কমেন্ট মানে গেলে কি বড় হাইফি কমেন্ট। হ্যাঁ, যদি আমরা একটা ফেসবুকে একটা কমেন্ট করি কিংবা ছবির নিচে একটা কমেন্ট বক্স থাকে, ঠিক আছে, যে কমেন্ট করলে সকল কমেন্টটা একসাথে দেখা যায়, তাই না? তো তেমন HTML comment মানে হচ্ছে একটা লেখার কি কি রাখা, ঠিক আছে। HTML কি করে একটা এই কমেন্টটা কি লুকায় রাখে, শুধু কে দেখতে পারে, যে একজন শুধুমাত্র একজন ডেভেলপার, সে যে আপনার ডিজাইন করে লাইন শুধু আপনি দেখতে পারবেন, ঠিক আছে, বাইরে কেউ দেখতে পারতো না। তেমনই HTML comment হচ্ছে সেই রকম। ফার্স্ট অফ অল আমি বলতে চাই, ফার্স্ট অফ অল আমরা ইন্ডাকশন সম্পর্কে জানতাম। হ্যাঁ, ঠিক আছে, ইন্ডাকশন মানে কি? আপনার অনেক সময় কোড লিখতে গিয়ে কিছু অংশ লুকিয়ে রাখতে চান বা নোট রাখতে চান, তাই না? মনে করুন আপনার একটা কি একটা নোট লেখ লাইন, এটা কি করা হয় কি লুকিয়ে রাখা হয়। যেমন আপনার কি ডায়েরি মধ্যে একটা কি কোনো কিছু যদি লিখে রাখি, মনে করুন যে গুরুত্বপূর্ণ কোনো একটা কিছু, তাহলে কি শুধু মানে আপনি দেখতে পান, বাইরে কেউ দেখতে পারতো না, এরকম আর কি। তো HTML এটি করার জন্য আমরা কমেন্টস ব্যবহার করি। আজকে আমরা শিখব HTML comment কি এবং কিভাবে এটি কাজ করে। আপনার তাহলে কি করা হয়, HTML comment মানে কি? HTML comment হলো এমন একটি অংশ যা ব্রাউজারে দেখা যায় না, এটি শুধুমাত্র কি করা হয়, যারা ডেভেলপার বা ডিজাইন করে তারা কি দেখতে পারে, এরকম আর কি। তো ফার্স্ট অফ অল আমরা HTML comment এবং সিনট্যাক্স। হ্যাঁ, HTML এ কমেন্ট লেখার জন্য নিচের মতো সিনট্যাক্স ব্যবহার করা হয়। এই যে একটা কি সিনট্যাক্স, ঠিক আছে, এটা কি করা হয়, কমেন্ট করা হয়। এখন যদি আমরা ভিজুয়ালে যাই, হ্যাঁ, এটা যদি আমরা কমেন্ট করে রাখি তাহলে কি করবো, বা এসে দেখবো, হ্যাঁ, এখন এটা, এখন যদি আমরা এখানে একটা কমেন্ট করে রাখি, ঠিক আছে, মনে করেন আমরা এটা একসাথে কপি করলাম, কপি করলে কন্ট্রোল হয়ে গেলাম, এটা কি একটা হলো কি কমেন্ট, মানে কি শুধুমাত্র আমি দেখতে পারবো, ঠিক আছে, বাইরে কি গ্রাহকটা কি দেখতে পারবো না। যেমন যদি আমরা যদি দেখতে পাই বা যদি লাইভ সার্ভারে যাই, যদি দেখি আমরা কি আসলে দেখতে পারবো কি পারতাম না, ঠিক আছে। কোথায় গেল, বাহ, এত বিষয় উঠছে। আচ্ছা, আমরা কিছু ডিলিট করে দিই এখান থেকে, এখান থেকে ডিলিট করা যায় জাভা।
এখন আমরা এটা দিয়ে আমরা ডিলিট করে দিই সহ। এখন এই যে একটা কি হেডিং ট্যাগ, এখন যদি আমরা কন্ট্রোল দিই, তাহলে আমরা কি করলাম, এটা কি হলো একটা সিনট্যাক্স বা কমেন্ট করার মধ্যে কি হয়ে গেল। এখন যদি আমরা ভিজুয়াল সার্ভারে যাই, দেখা যায় নাকি যায় নাকি যায় না, ঠিক আছে। দেন আমরা কি পাইছি, শুধুমাত্র একটা পাইছি, এখানে দুইটা, এটা কি দুইটা, কিন্তু আমরা পাইছি কি শুধুমাত্র পি পাইছি, ঠিক আছে, পি ট্যাগ পাইছি আমরা, একটা প্যারা ট্যাগ, হ্যাঁ, এটা কিন্তু পাইছি না, এক একটা কমেন্ট করা হয়েছে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা এখন যদি আবার দেখি, তো কি হয়েছে HTML comment এবং সিনট্যাক্স, এই একটা কি প্যারাট্যাগ বাই করা হয়েছে, ঠিক আছে। তো কেন এই কমেন্টগুলো ব্যবহার করা হয়, দরকার, খুবই দরকার, যখন আমরা ব্যবহার করি কোড বোঝাতে সাহায্য করে। মনে করেন আপনি একটা কি কি করলেন যে আপনার অ্যাবাউট সেকশনে কি করা হয়, যে আপনি অ্যাবাউট সেকশনে যে কয়েকটা গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, এগুলো কি আপনি কমেন্ট করে রাখলেন, ঠিক আছে। এসব আপনি দেখতে পারবেন, কিন্তু যারা গ্রাহক তারা কি দেখতে পারতো না, এরকম। তো কোড টেস্ট করতে কাজে লাগে। মনে করেন আমরা কোড যেভাবে করবেন, আমরা যখন একটা কোড করি তখন আমরা কি একটা কাজ করাম, এটা লিখে লিখে রাখলাম যে about my home section, about my section, ঠিক আছে, এরকম। এইটার মধ্যে কি আমরা অ্যাবাউট নিয়ে কথা বললাম, বা আমাদের নিজের সম্পর্কে এই অ্যাবাউট সেকশনের ভিতরে কি করে আমরা তথ্যগুলো রাখলাম, যেমন প্যারাট্যাগ, পি ট্যাগ বা ডিজাইন করা হয় এই সেকশনের ভিতরে রাখলাম। যখন আমরা কি একটা সার্ভার যখন কোড অনেকগুলো কোড করি একসাথে কোড করাম, তখন কি আমরা সহজে কি বার করে দিতে পারবো যে আমরা সেকশনের কাজটা কোন করতে থেকে শুরু করছি আর করে শেষ হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা আবার দূরে যাই, যে তারপরে কি হয়েছে, যে টেম্পিয়ার কিছু কোড লুকিয়ে রাখতে সাহায্য করে, ঠিক আছে। তো আবার কমেন্ট কি আবার দুই প্রকার, কমেন্টস মানে কি আবার দুই প্রকার, একটা কি সিঙ্গেল লাইন কমেন্ট আর একটা কি মাল্টি লাইন কমেন্ট। এখন এই সিঙ্গেল লাইন কমেন্ট হলো এটি একটি সিঙ্গেল লাইন কমেন্ট, মানে এটা একটা কি একটা লেখা, ঠিক আছে, বা একটা প্যারাল করতে পারেন। যেমন এখানে যদি আমরা এই হেডিংটা একবার দিই, তো এই যে একটা কি, এটা কি একটা সিঙ্গেল লাইন। এখন যদি আমরা আরেকটা লাইন দিই, নিচে একবার লিখি, তাহলে কি এটা কি হয়ে যায়, মাল্টি লাইন হয়ে যায় বা এরকম হয়ে যায় কি, ঠিক আছে। তো এখন হচ্ছে এরকম, নিচে কি দিছে পিটেক, আমরা সেম দিলাম এই যে পিটেক প্যারাটেক। এখন যদি আমরা লাইভ সার্ভারে যাই তখন দেখতে পারলাম, একটু দেখতে পারতাম না, তার মানে শুধুমাত্র কি দেখলাম প্যারাটা দেখতাম। আমরা কমেন্ট করে রাখছি, এটাকে কমেন্ট করে রাখছি না অবশ্যই, তাহলে এই কমেন্ট করার জন্য রাখছিলাম, তখন এটাকে আমরা শুধুমাত্র আমরা দেখতে পারতাম, বাইরে কেউ দেখতে পারতাম না। এই কমেন্ট শুধু এই কাজই করে, ঠিক আছে। তো মাল্টি লাইন কমেন্ট মানে হচ্ছে এক লাইনের ভিতরে দুইটা লাইন, ঠিক আছে, ডাবল লাইন আর কি। হ্যাঁ, এর ভিতরে আরেকটা লাইন দিল, যেমন কি হোম পেজ, এটা হচ্ছে কি একটা মাল্টি লাইন কমেন্ট, ঠিক আছে। কিংবা আমরা আবার করতে পারি এরকম ভাবে, ঠিক আছে। এখন আবার কি হয়েছে, কোড হাইড করা। এখন একটা কোডের ভিতরে, একটা সিনট্যাক্সের ভিতরে বা কমেন্টের ভিতরে আরেকটা কি করছে, একটা কোড লিখছে, ঠিক আছে। এই কোডটা কি হাইড করে দিছে। এখন আগে কিন্তু ফার্স্ট অফ অল দেখতেছি, কিন্তু আবার দেখো আমরা এটা একটা পিটেক প্যারাটেক, আর এইগুলো হচ্ছে কি একটি, আমি সুন্দর করে লিখে দিয়েছি, এই অংশটা একটি ব্রাউজারে দেখা যাবে না, মানে এই অংশটা কোনো সময় ব্রাউজারে দেখানো যাবে না, ঠিক আছে। তো এখন আমরা এটারে আবার যদি আমরা দেখি, এনে দিই যে আসলে কি দেখা যায় নাকি। এখন মনে করেন এই যে পি ট্যাগ প্যারাটেক আছে, এখন যদি আমরা এটা কমেন্ট করে রাখি তাহলে দেখা যাবো? দেখা যেত না। এখন দেখেন একদম করে দেখা যায়, একদম খালি, ঠিক না? এটা কিন্তু দেখা যায় একদম দেখা যায়। লাইন কোনটা মাল্টি লাইন কোনটা, এটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তারপরে।